ধৈর্যের পথটা যতটা কঠিন হবে, গন্তব্যটাও ততটাই সুন্দর হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে আমি কী কী করলাম ভিডিওর মাঝে তুলে ধরলাম, ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। আর আমি ভিডিওটি শুরু করলাম হলো সকালে নাস্তা খাওয়ার পর। এই তো আমার ছেলে শুয়ে শুয়ে গল্প করতেছে আর ওর থুতনির নিচে কাটা জায়গাটা আমাকে দেখিয়ে দিচ্ছে। আর এখন আমার ছেলে বলতেছে, আম্মু আমি একটু লিখি। এই তো আমার ছেলে মাশাআল্লাহ সুন্দর করে আস্তে আস্তে লেখা শিখতেছে। পড়াটা অনেক মাশাআল্লাহ ভালোই পারে, আর লেখাটা দিলে বেশি একটা লেখতে চায় না। যাই হোক, কথার ছলে খেলার ছলে ছেলেকে একটু পড়ার জন্য লেখার জন্য চেষ্টা করতেছি। যাই হোক, আস্তে আস্তে আল্লাহ সব কিছু ঠিক করে দেবে, আস্তে আস্তে শিখবে। আর এদিকে আমি কথা বলতে বলতে এই তো আমার জানালার গ্রিলগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে এগুলোকে কয়েকদিন পর পর পরিষ্কার না করলে অনেক ঝুলঝাল ভরে যায়, তাই কয়েকদিন পর পর এগুলোকে পরিষ্কার করার চেষ্টা করছি। আর সংসার যতই ছোট হোক না কেন, সংসারে কোনো কাজ কাম কম থাকে না। প্রতিদিন এক এক দিন এক একটা কাজ করতে হয়, সংসারের অন্যান্য কাজ করতে হয়, রান্না বান্না করতে হয়, নামাজ পড়তে হয়। যাই হোক, প্রতিদিন এগুলো আমাদেরকে একটু একটু করে করতে হয়। আমিও প্রতিদিন একটু একটু করে এগুলোকে গুছিয়ে রাখার চেষ্টা করতেছি। যাই হোক, কথা বলতে বলতে আবার পাশের আমি গ্রিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর যা যখন কাজ করতে থাকি তখন কাজ করতে ভালো লাগে, আর যখন কাজ না করবো তখন আর কোনো কিছুই করতে ভালো লাগে না। আর যেদিন করবো এদিন অনেক কাজই করে। আর আমি এরকমই বাসায় যখন মনে যেই কাজটা চাই তখন হুটহাট করে ওই কাজটাই করে ফেলি, আর যখন মনে না চাইবে তখন কোনো কিছু করতে ভালো লাগে না। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার এদিকের গ্রিলটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং কাজ করার উৎসাহ যোগায়। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। যাই হোক, এদিকে এখন আমি ফ্যানটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই তো রোজার মধ্যে ফ্যানটাকে পরিষ্কার করছি। এখন আমার ফ্যানটার মধ্যে অনেক ময়লা ময়লা হয়ে গেছে, এখন ফ্যানটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমি ফ্যানটা হলো কোনো পাউডার দিয়ে কোনো কিছু দিয়ে পরিষ্কার করব না, শুধু উপর দিয়ে কালো ময়লাগুলো শুকনো তেনা দিয়ে এখন এগুলোকে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর কয়দিন পর পরে ফ্যান পরিষ্কার করা লাগে, না হলে অনেক ধুলাবালি জমে। আর ঘরদোর যখন পরিষ্কার পরিপাটি থাকে তখন মনও ভালো থাকে। যাই হোক, কথা বলতে বলতে আমি ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি নিয়েছি। আর এখন এদিকে আমি ঘড়িটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আর এখন আমি দুপুরে রান্না বান্না করে নিচ্ছি। দুপুরে রান্না বান্না খাওয়ার পর এই তো বিকাল বিকালে কিছু পপকর্ন ভেজে নিচ্ছি। পপকর্নগুলো অনেক দিন হয় এনেছি বাসায়, পপকর্নগুলো নেতায় গিয়েছে, বেশি একটা ফুলে নাই। আর এই তো এখন আমার পপকর্নগুলো ভেজে নিয়েছি। আর বিকালে আমার ছেলেকে নিয়ে আবারও একটু হসপিটাল গিয়েছি তার সেলাইটা দেখানোর জন্য, কারণ সেলাইটা ভালো আছে কিনা, তাই হসপিটাল গিয়ে সেলাইটা দেখিয়ে নিয়েছি। সেলাইটা ভালো আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, সেলাই দেখে এখন হসপিটালে একটু ঘোরাঘুরি করতেছি। ওইদিকে হসপিটালে কোয়ার্টারে সরকারি স্টাফরা যারা থাকে ওদের ছেলে মেয়েরা ওদিকে খেলাধুলা করতেছে। তাই আদিয়ানা বলতেছে আমি ওইদিকে একটু খেলি, ওই এদিকে আমার ছেলে এদিকে তাদের সাথে বসে বসে একটু খেলতেছে। ও খেলবো কি, খুব দুষ্টামি করে, কোনো সুন্দর করে খেলে না। ওই এদিকে বাচ্চার সাথে ওর চুল টানাটানি করতেছে আর বাচ্চা বিরক্ত হইতেছে, কি করব। আমার ছেলে এরকমই, ও সবার সাথে ফ্রি মাইন্ডে মিশে যায়, কিন্তু সব বাচ্চারা তো আর এরকম না। যাই হোক, কথা বলতে বলতে আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।